আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ কিছু ক্রিয়েটিভ জিনিসের ভ্লগ, যার মধ্যে রয়েছে সুন্দর সব handmade jewellery, handmade chocolate, muffins, fridge magnet, handmade candles ও আরও অনেক কিছু। আর এই সব কিছুই পাওয়া যাচ্ছে কুটির শিল্প স্টলে। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা ভ্লগ। গতকাল চলে গেছিলাম Howrah সালকিয়ার বারোয়ারিতলায় প্রাক পূজা প্রদর্শনীতে কুটির শিল্পের স্টলে। আর ইনি হলেন কুটির শিল্পের ওনার the talented মন। পেশায় কিন্তু একজন মাইক্রোবায়োলজিস্ট, তা সত্ত্বেও নিজের প্যাশনকে ফলো করে সে তৈরি করেছে নিজের একটা কুটির শিল্পের জগৎ। কুটির শিল্পের স্টলে না গেলে জানতেই পারতাম না একটা মানুষ এত নিখুঁতভাবে এতগুলো জিনিস একসাথে বানাতে পারে। তার স্টলে বিভিন্ন রকমের ক্রিয়েটিভ জিনিস থাকলেও বিশেষভাবে নজর কেড়েছিল ক্লে দিয়ে বানানো এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো। এত ইউনিক কালার কম্বিনেশন আর এত ইউনিক ডিজাইন চট করে কিন্তু চোখে পড়ে না। আর তাই প্রথমেই চোখে পড়েছিল এই ক্লে দিয়ে বানানো ব্যাঙ্গেলসগুলো। এরকম ব্যাঙ্গেলস কেনার অনেক দিনের ইচ্ছে ছিল, তাই আর লোভ সামলাতে পারলাম না, এই চারটে ব্যাঙ্গেলসই নিয়ে নিয়েছিলাম আমি। আর হ্যাঁ, আমি যে হোয়াইট টপের সাথে জুয়েলারিটা পরে আছি সেটাও কিন্তু কুটির শিল্প থেকেই নেওয়া। কুটির শিল্প স্টলে কালেকশন যত দেখছিলাম ততই যেন চোখ ফেরানো যাচ্ছিল না। নিজেকে সাজানোর জন্য যেমন রয়েছে গয়নাগাটি, তেমনই ঘর সাজানোর জন্যও রয়েছে নানা রকমের আইটেমস। যেমন ধরুন এই ড্রিম ক্যাচারটা। এই ড্রিম ক্যাচারটা এতটাই সুন্দর দেখতে যে ঘরে লাগালে শোভা বৃদ্ধি তো পাবেই। অথবা রান্নাঘরের জন্য আছে এরকম ফ্রিজ ম্যাগনেট, বইয়ের ডেস্কের জন্য রয়েছে এরকম কাস্টমাইজ নোটবুক, আর প্রিয়জনের মন ভালো করতে রয়েছে এরকম দুর্দান্ত কিছু কাস্টমাইজ চকলেট। এবার চলুন খাবারের দিকে একটু মনোনিবেশ করা যাক। তবে তার আগে মনের থেকে শুনে নেব তার কুটির শিল্পে কি কি পাওয়া যায়। আচ্ছা, তোমার স্টলে কি কি পাওয়া যাচ্ছে বলো?
একদম, আমি মনখান ভূঁইয়া, কুটির শিল্প থেকে। আমার স্টলে আজকে আছে ডায়েট চকলেটস পাবে, ডায়েট কাজু কাটলি পাবে, যেটা সুগার ফ্রি, তার জন্যই ডায়েট বলছি ফার্স্ট অফ অল। সেকেন্ডলি হচ্ছে মাফিনস পাবে, জার কেকস পাবে, তার সাথে সাথে হচ্ছে হ্যান্ডমেড সোপ পাবে, যেটা এবারে নতুন অ্যাডিশন হয়েছে আমার কুটির শিল্পতে। তার মধ্যে চারকোল পাবে, উপটান পাচ্ছ, কেউ অরেঞ্জ পাবে, কেউ রোজ পাবে, যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারো। আর তার এফেক্টটাও আমি বলতে পারি, এবার তোমরা নিজেরা টেস্ট করে দেখতে পারো। কারণ কি অ্যাজ এ টেস্টে ছোটো ছোটো একদম 20 রুপিস থেকে সোপ স্টার্ট আছে, হ্যান্ডমেড অর্গানিক সোপ। তাছাড়া বুকমার্ক পাবে, বটল ডেকোরেশন পাবে, তার সাথে হচ্ছে হ্যান্ডমেড ক্যান্ডেলস পাবে, যেগুলো উইথ ফ্র্যাগরেন্স, উইদাউট ফ্র্যাগরেন্সও আছে কিছু কিছু। তার সাথে সাথে হ্যাঁ, ক্লে জুয়েলারি তো আছেই, তার সাথে হচ্ছে বিডস জুয়েলারিও পাবে।
আর ক্লে জুয়েলারিও দেখলাম, দুর্দান্ত কালেকশন।
আর হোম ডেকার আইটেমসের মধ্যে ড্রিম ক্যাচার পাবে, লিপন আর্টের জিনিস পাবে। আরও যদি কেউ কিছু মনে হয় যে হ্যাঁ হোম ডেকারে কাস্টমাইজ করতে চাও, সেটাও পাবে।
মানে কাস্টমাইজ করবে বা অর্ডার দেবে।
একদম, আমি কাস্টমাইজেশন অল টাইম, হ্যাঁ, একটু হাতে টাইম নিয়ে কাস্টমাইজ করি,
আচ্ছা, আমি স্ক্রিনে তাহলে ফোন নাম্বারটা অ্যাড করে দেবো, কারোর দরকার পড়লে তোমাকে হোয়াটসঅ্যাপ করে নেবে।
অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। Thank you.
ব্যাস, thank you, thank you. খাবারের ক্ষেত্রে প্রথমেই যেটার কথা না বললেই নয় সেটা হলো সুগার ফ্রি কাজু কাটলি।
সুগার ফ্রি কাজু কাটলিটা কিন্তু মারাত্মক ভালো খেতে ছিল। এছাড়াও ছিল মাফিনস, রেড ভেলভেট মাফিনস, আর মাত্র 10 টাকা থেকে শুরু এই ছোট ছোট সুগার ফ্রি চকলেটসগুলো। আর ছিল বিভিন্ন ফ্লেভারের এই ধরনের জার কেকস, আর দামও কিন্তু বেশ পকেট ফ্রেন্ডলি। কুটির শিল্প স্টল ছাড়াও এই এক্সিবিশনে ছিল ব্যাগ, শাড়ি ও আরও নানা রকমের খাবার দাবার সহ দারুণ কিছু স্টল। এই এক্সিবিশন চলবে 2রা অক্টোবর অর্থাৎ আগামীকাল পর্যন্ত দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর এই এক্সিবিশন চলছে আমাদের Howrah সালকিয়ার বারোয়ারিতলায়। তাহলে এই প্রাক পূজা প্রদর্শনী আইলৌমা থেকে ঘুরে আসুন আর কুটির শিল্প স্টলে ভিজিট করতে ভুলবেন না কিন্তু। আজকের এই ভ্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে ফলো Hangla's Day Out. আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন।